আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Safayen Fashion থেকে। দেখতেই পাচ্ছেন নতুন কিছু আমরা হচ্ছে ওয়ান পিস নায়রা গাউন দেখাবো। 199, 250, তাই না?
জি।
আচ্ছা, দুইটা রেটের থাকবে, এগুলো কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। 199 টাকায় চায়না লিলেন নায়রা পাচ্ছেন, একদম হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। কিন্তু শুরুতে লোকেশন দিয়ে দিচ্ছি Safayen Fashion, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 13 নম্বর দোকান। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শুরুতে আমরা 199 টাকার কিছু নায়রা দেখাবো। এগুলো একদম original China linen fabrics.
জি।
Body কত আছে?
বডি এটা আপনার টিনেজার মেয়েদের জন্য।
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে আপনার টিনেজার আপুরা পরতে পারবেন, বাসায় রাফ ইউজের জন্য বেস্ট হবে এগুলো।
জি, গরমে আরাম।
আচ্ছা, এগুলো গরমের আরাম হবে। এগুলো আসলে 10 থেকে দেখা যায় যে 18-20 বছর পর্যন্ত আপুরা পরতে পারবে।
জি, চাইলে ফিতা আছে, চাইলে কি অ্যাডজাস্ট করতে পারবে।
কালার কন্ট্রাস্ট সবগুলোই সুন্দর। আচ্ছা, ছোট আপুরাও পরতে পারবে চাইলে অ্যাডজাস্ট করে, যেহেতু ফিতা দেওয়া আছে, ডাবল ফিতা দেওয়া আছে, এই যে মানে ছোট করার জন্য এভাবে কিন্তু ডাবল ফিতা দেওয়া আছে।
জি।
কালার প্রিন্ট আছে অনেকগুলো, বডি থাকবে ম্যাক্সিমাম 40 পর্যন্ত পরা যাবে এগুলো।
জি,
ওকে, এটা দেখেন শর্টস, এটাও খুব সুন্দর প্রিন্ট। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাচ্ছেন। মিনিমাম কত পিস নিতে হবে?
এক পিসও দেওয়া যাবে।
আচ্ছা, মিনিমাম এক পিস নিলেও কিন্তু আপনারা হোলসেল প্রাইসটা পাচ্ছেন। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, এটা আবার হচ্ছে 42 পর্যন্ত পরা যাবে এগুলো।
জি। জি,
এগুলো কিন্তু এটার বডি হবে ম্যাক্সিমাম 42 আর লং হচ্ছে 42।
লংও 42।
আচ্ছা, এটা আরেকটা প্রিন্ট, এগুলো হচ্ছে চায়না লিলেন।
জি,
তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স, চায়না লিলেনের আরও কিছু প্রিন্ট আসছে, দেখিয়ে দিচ্ছি। এগুলো একদম ব্র্যান্ড নিউ কিছু প্রিন্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 199 টাকায়।
199।
আচ্ছা, 199 টাকায় একদম সুপার ধামাকা অফার প্রাইস চলছে। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটা ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইস 199 টাকা। আচ্ছা, এরপর কিছু আমরা কালারিং বডির কিছু মিরর কাজের নায়রা দেখাবো। এটা কিন্তু গলার পোর্শনটা কাজ করা আছে। প্রাইস 199, ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন। এটা বডি 42 পর্যন্ত ম্যাক্সিমাম পরতে পারবেন।
36 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন।
আচ্ছা, এটার ভিতর কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
জি।
যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি 2000 টাকার পুঁজি নিয়েই কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা অনিয়ন কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন সিগ্রিনের ভিতর, এটা চমৎকার একটা কিন্তু কাজের ভিতরে পাচ্ছেন। এটাও নায়রা কাট, প্রত্যেকটা ডিজাইন কন্ট্রাস্ট অনেক বেশি সুন্দর। এটা দেখেন, এটা জামদানি একটা প্রিন্ট কিন্তু, এটা আরেকটা প্রিন্ট। এগুলো গলার কাজগুলো কিন্তু চেঞ্জ হবে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু ডিফারেন্ট।
জি।
এমনকি 199 টাকায় আবার পুরো সাইডে কিন্তু হচ্ছে পমপম লেস করা আছে। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা পেস্ট কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে টরে কালারের ভিতরে নাইস একটা ডিজাইন, কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। এটা কফি কালার থাকবে, এটা পেস্ট কালার, এটা ব্ল্যাক কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা পেস্ট কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, আর এটা হচ্ছে 199 লাস্ট অন।
এটা হচ্ছে 199 লাস্ট।
ভিউয়ার্স এখন 250-এর কিছু একদম লং কিছু আমরা নায়রা দেখাবো। এগুলো কিন্তু গরমের জন্য বেস্ট হবে, কাপড়গুলো একদমই সফট। এটাও লিলেন কটন ফ্যাব্রিক্সে থাকবে, বডি হবে ম্যাক্সিমাম 42 না 44?
36 থেকে 44,
আচ্ছা এটা 44 পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবে।
আর লম্বা হবে 46।
ওকে, লং এটা 46 আছে তাই না?
জি,
আর এটা কিন্তু অনেকগুলো নতুন নতুন প্রিন্ট আসছে, বিশেষ করে এই কালারটা অনেক বেশি সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস 250 টাকা।
250।
আচ্ছা এটাও এক পিস হলে তো হোলসেল দিচ্ছেন।
জি,
ওকে, এই দেখেন এটা হচ্ছে জয়পুরের একটা প্রিন্ট। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু চমৎকার থাকবে। এটা হচ্ছে পেস্ট কালার। এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে এখান থেকে কিন্তু লেয়ার করা আছে, প্লাস কুচি করা থাকবে। প্রাইস অনলি 250 টাকা।
250।
এটা দেখেন, এটা আরেকটা প্রিন্ট থাকবে। এগুলো কিন্তু 38 থেকে 44।
জি,
আচ্ছা 38 থেকে 44 পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এটা একটা শার্ট,
এটা হচ্ছে শার্ট, আর এটা হচ্ছে লাস্ট অন 250-এ।
এটা হচ্ছে আপনার লাস্ট।
তো এগুলোর জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।